আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকে আমরা যে চাকরিটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই নামকরা একটি কোম্পানি, সেটা হচ্ছে ওয়ালটন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে। এখানে কিন্তু সিকিউরিটি গার্ড পদে নিয়োগ দেওয়া হবে। খালি পদের সংখ্যা দশটি, বেতন আলোচনা সাপেক্ষ, বয়স হচ্ছে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এই চাকরিটি কিন্তু প্রকাশ হয়েছে ষোলো মার্চ দু হাজার পঁচিশে। আর আপনাকে যেখানে কাজ করতে হবে কর্মস্থল, সেটা কিন্তু গাজীপুরের কালিয়াকৈরে। এখানে আপনার এসএসসি পাস শিক্ষাগত যোগ্যতা লাগবে। এছাড়া বয়স আঠারো থেকে পঁচিশ পূর্বেও বলেছি। আর প্রার্থীর সর্বনিম্ন উচ্চতা কিন্তু পাঁচ ফুট আট ইঞ্চি হতে হবে। এছাড়া অন্যান্য যে দায়িত্বসমূহ থাকবে সেগুলো হচ্ছে কর্মী ও সম্পদের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং বহিরাগত মানুষের প্রবেশ আপনাকে রোধ করতে হবে। প্রতিষ্ঠানে আগত মালামাল সঠিকভাবে আপনার নথিভুক্ত করতে হবে। অনাকাঙ্ক্ষিত যে কোনো পরিস্থিতিতে প্রতিষ্ঠানের সম্পদ নিরাপত্তা দিতে হবে। এছাড়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক নির্দেশিত সকল দায়িত্ব আপনাকে যথাযথ পালন করতে হবে। এখানে কিন্তু অনেক ফ্যাসিলিটি সুবিধা আপনারা পাবেন, মেডিকেল সুবিধা পাবেন, তারপরে প্রফিট শেয়ার পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, ইন্স্যুরেন্স পাবেন, লাঞ্চে অর্ধেক ভর্তুকি পাবেন, বেতন প্রত্যেক বছর একবার করে ইনক্রিমেন্ট হবে, দুই ঈদে দুইবার উৎসব ভাতা পাবেন। এই জবটিতে শুধুমাত্র কিন্তু পুরুষরা আবেদন করতে পারবেন। এবং আমি আবারও বলছি বলছি কর্মস্থল কিন্তু হবে আপনার গাজীপুর কালিয়াকৈরে। তো এখানে আপনারা সরাসরি bd jobs থেকে আবেদন করতে পারেন অথবা সরাসরি এই কোম্পানিতে গিয়েও আপনারা চাইলে সিভি দিয়ে আসতে পারেন। তো আপনারা যারা এই চাকরিতে আবেদন করতে চান তারা দ্রুত এখানে আবেদন করে ফেলতে পারেন। এখানে কিন্তু আবেদন করতে পারবেন আপনারা একত্রিশ মার্চ পর্যন্ত, অর্থাৎ অনেক দিন সময় আপনাদের হাতে আছে। তো দ্রুত আবেদন করে ফেলুন এবং এ ধরনের জব সার্কুলার আরও জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। ধন্যবাদ।